আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে FRGX token. দেখতে পাচ্ছেন যে ফরসেজ FRGX token launch করেছে বাজারে, সেই টোকেন সম্পর্কে আমরা আজকে কথা বলবো। সো অলরেডি দুইটা ধাপে অনেক মানুষ টোকেন মিস করেছেন। সো সেই দুইটা ধাপ নিয়ে যদি আমরা একটু শেয়ার করি, অনেকেই জানতে চাচ্ছেন যে টোকেনের ফিউচার কেমন বা টোকেন থেকে কিভাবে প্রফিট করা হয় বা টোকেন সম্পর্কে আমরা জানতে চাই। সো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। সো আমি মনে করতেছি যে এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে আপনাদের কাছে। সো একটু সবাই মনোযোগ সহকারে দেখেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ফরসেজ অ্যাকাউন্টেই কিন্তু FRGX টোকেনের অ্যাড বা FRGX টোকেনের যে ইন্টারফেসটা দেখানো যাচ্ছে, এখানে আমার কিন্তু 2,23,284টা টোকেন আছে, কেনা আছে। সো এবার একটা কথা হলো যে এই টোকেন নিয়ে কিন্তু আসলে 2024-এ খুব বড় একটা ঝড় হয়ে যাবে এবং অলরেডি দুইটা ঝড় কিন্তু হয়ে গেছে। সো যারা যারা মিস করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, এবং আগামী যে নিউজগুলো আসতেছে বা আগামীতে যেন আপনি এই টোকেনটা মিস না করেন বা যেন আপনি এখান থেকে ভালো প্রফিট করতে পারেন, সেইটার জন্যই কিন্তু আমরা আজকে এই ভিডিওটা বানাচ্ছি। ওকে, সো সর্বপ্রথম কি ঝড় ছিল সেটা যদি আপনারা জানেন তাহলে আপনারা অনেক খুশি হবেন। সো আমি যদি এখানে FORSAG forsage.io লিখে সার্চ করি, ফরসেজ 2023 সালে যে পিডিএফটা দিয়েছিল আমাদেরকে, সেই পিডিএফের সর্বশেষ প্রান্তে একটা জিনিস লেখা ছিল, সেটা হলো FRGX token আসবে, এবং টোকেনের কথাটা কিন্তু লেখা ছিল যে ফরসেজ একটা টোকেন নিয়ে আসবে। তো সেই রোড ম্যাপটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইটা ছিল রোড ম্যাপ 2023 সালের। ওকে, সো 2023 সালের যে রোড ম্যাপ, সেখানে সর্বপ্রথম লেখা ছিল সোশ্যাল, পেয়েছি আমরা ফরসেজের সোশ্যাল মিডিয়া লাইক ফেসবুকের মতো। এরপর রয়েছে অ্যাচিভমেন্ট, কে কত রেফার করেছে, টিম করেছে সেটা। রিসাইকেলিং ম্যারাথন ছিল, ম্যাক্স স্কোর প্রোগ্রাম আসছে, হ্যাঁ সেটাও আমরা সবাই জানি। কাস্টম ইনভাইট পেজ এবং ফরসেজ গেম কিন্তু অলরেডি প্লে স্টোরে চলতেছে, এবং ফরসেজের যে mini game, max score mini game, সেটাও কিন্তু চলে আসছে। দেন সবগুলোর পাশে কিন্তু দেখতে পাচ্ছেন টিক মার্ক। সর্বশেষ বাকি ছিল টোকেন, সেই টোকেনটাও কিন্তু এখন টিক মার্ক হয়ে গেছে, মানে ফরসেজ টোকেন বাজারে অলরেডি লঞ্চ হয়ে গেছে লাস্ট মাসের 20 তারিখ রাত 10টায়। ওকে, সো এইবার কথা হলো এই টোকেনটা কিন্তু এই রোড ম্যাপে যে ছিল এটা প্রত্যেকটা ফরসেজ ইউজার কিন্তু জানতো, কিন্তু এই টোকেনটা আসতে একটু লেট হওয়াতে এখানে কিন্তু যে ডেট সহ দেওয়া আছে যে 20/12/2023, তাহলে গত মাসের 20 তারিখ 12 নাম্বার মাস অবশ্যই। সো এখানে কিন্তু ডেট সহই লেখা ছিল। আর এই রোড ম্যাপটা কিন্তু প্রায় 6 মাস আগে থেকেই দিয়ে দিয়েছিল 2023 সালে। তারপরেও কিছু হতাশাগ্রস্ত মানুষ, কিছু আসলে ডিসিপ্লিন মেনটেন করে না এই রকমের কিছু মানুষ, বা যারা আসলে ফরসেজকে ভালোবাসে না, সারা জীবন ফরসেজের বিরুদ্ধে ছিল, বা যারা আসলে অলস প্রকৃতির মানুষ, তারা কিন্তু এটা ভুলেই গিয়েছিল যে টোকেন নামে কিছু একটা রোড ম্যাপে ছিল। So moral of the history হলো এই রোড ম্যাপ জিনিসটা অনেক অনেক ইম্পর্টেন্ট। আর এই টোকেনটা যখন 20 তারিখ রাত 10টার দিকে লঞ্চ হয়, তখন মূলত আমরা টোকেনটা কিনেছিলাম, যার ফলে যারা আমাদের C7 গ্রুপে কাজ করে তারা প্রত্যেকেই, যারা আমাদের সাথে রেগুলার টেলিগ্রাম গ্রুপে মিটিংয়ে থাকে, আমাদের আপডেটগুলো জানে বা আমাদের সাথে থাকে, তারা কিন্তু প্রত্যেকেই টোকেনগুলো কম দামে কিনেছিল। ওকে, সো প্রথম দিন কিন্তু $1 টোকেন পাওয়া যাইত, প্রায় $1 টোকেন পাওয়া যেত, প্রায় 200-300 টোকেন পাওয়া যাইত $1। সো এখন $1 টোকেন পাওয়া যাচ্ছে মাত্র 8টা। তার মানে বোঝার ট্রাই করেন যে কত গুণ বৃদ্ধি পেয়েছে টোকেনের দাম, যে এখন আপনি মাত্র $1 8টা টোকেন পাচ্ছেন। হ্যাঁ, আমি এখানে ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছি, দেন এটা বিএনবিটাকে বিউএসডি করে দিব। দেন এখানে যদি আমরা 1 লিখি তাহলে দেখতে পাচ্ছেন নিচেই কিন্তু শো করতেছে যে আপনি $1 এখন টোকেন পাবেন 9টা। তার মানে যদি আপনি 20 তারিখেই টোকেনটা কিনতেন, $100 বা $10 টোকেনও যদি আপনি কিনতেন, তাহলে আপনি ওই দিনই $1000 ইনকাম করতে পারতেন। আর যদি $1000 ইনভেস্টমেন্ট করতেন তাহলে আপনি $10,000 ইনকাম করতে পারতেন একদিনের ভিতরে। ওকে, কিন্তু সেটা আপনারা অনেকেই কিন্তু অলরেডি মিস করেছেন। ওকে, ফরসেজ FRGX token মানে হলো একটা ধামাকা, এবং প্রতি মুহূর্তে মুহূর্তে এই FRGX token সম্পর্কে আপনি ফেসবুকে পোস্ট পাবেন, আমাদের টেলিগ্রামে পাবেন, আমাদের ইউটিউবেও পাবেন। ধামাকা একটার পর একটা আসতেই থাকবে, চলতেই থাকবে। FRGX token মানে হলো একটা আগুন, এই জিনিসটা মনে রাখবেন এবং মিলিয়ে দেখবেন। ওকে, এখন দেখেন ওই দিন আপনি টোকেনটা কিনতে পারেন নাই, কিন্তু আমি এখানে $170 টোকেন কিনেছিলাম ওই 20 তারিখে, আর আমি সেখানে টোকেন পেয়েছিলাম কত? এখন যদি কেউ $170 বিনিয়োগ করে সে 1500 টোকেন পাবে, কিন্তু আমি টোকেন পেয়েছিলাম কত?
আমি টোকেন পেয়েছি $170 প্রায় 1.5 লক্ষ, এবং বাকি যেই টোকেনগুলো সেগুলো আমার টিম থেকে রেফারেল টিমের লোকেরা যে কিনেছে ওখান থেকে কমিশন আকারে এসেছে। ওকে, সো আমি ওয়ালেটটা কানেক্ট করে দিই। তো দেখতে পাবেন এখানে টোকেনটা শো করতেছে। সো এই টোকেনগুলো যদি আমি এই মুহূর্তেও বিক্রি করে দেই তাহলে প্রায় 40 লক্ষ টাকার উপরে আমি বিক্রি করে দিতে পারবো। কিন্তু আমি টোকেনগুলো বিক্রি করে নেই, কিছু পরিমাণ টোকেন আমি বিক্রি করেছি প্রায় $10,000 মতো। সো অনেকগুলি তার মানে বুঝতে পারতেছেন অনেক অল্প ইনভেস্টমেন্টে অনেক বড় রিটার্ন। অলরেডি $10,000 উইথড্র করেছি, তারপর এখানে কতগুলো টোকেন আছে। তাহলে এই ঝড় আপনি মিস করেছেন। এখন চলেন সেকেন্ড কোন বিষয়টা আপনি মিস করেছেন টোকেন আসার পরে। আজকে হলো 20 তারিখ চলে গেল, আজকে হলো 8 তারিখ, তার মানে 10 আর ওদিক থেকে এদিক থেকে হলো 8, 18 দিন। সো এই টোকেনটা লঞ্চ হলো 18 দিন আগে। সো আমি যদি ডে 1 ক্যান্ডেলে চাপ দিই, এখানে 18টা দিনের ক্যান্ডেল দেখতে পাবেন। প্রথম অনেক দিন অনেক দাম বেড়েছে, দেন কিছুদিন কমেছে, দেন আবার কিছুদিন বেড়েছে, দেন কিছুদিন ধরে আবার মার্কেটটা ডাউন আছে। তার মানে 18টা দিনের ক্যান্ডেল কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। আর সবচেয়ে একটা মজার বিষয় কি জানেন, আপনি যখন গুগলে যাবেন, গুগলে গিয়ে যখন আপনি এখানে লিখবেন যে আপনি FRGX token, হ্যাঁ FRGX token, আপনি FRGX, so FRGX chart অথবা লাইভ চার্ট লিখে যখন আপনি সার্চ করবেন, কয়েন স্ক্যান থেকে আমাদের FRGX chart দেখতে পাবেন, কয়েন গিকো থেকে দেখতে পাবেন। সো এভাবে আপনি ট্রেডিং ভিউ থেকে, কয়েন ব্রেইন থেকে, বেবিট থেকে, কয়েন মার্কেট ক্যাপ থেকে, এরপরে এখানে OKX থেকে দেখতে পাবেন, কয়েন স্ক্যান, কয়েন গেম, হ্যাঁ প্রত্যেকটা জায়গা থেকেই কিন্তু আপনি FRGX টোকেনের লাইভ চার্ট আপনারা দেখতে পারবেন। সো আমি এখন যেই ওয়েবসাইট থেকে দেখাচ্ছি এটা হলো ডেক্স স্ক্যানার। সো ডেক্স স্ক্যানারের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে দেখবেন। ওকে, এবং কয়েন মার্কেট ক্যাপ এবং কয়েন জিকোতে অলরেডি আমাদের FRGX টোকেনটা ভেরিফাইড হয়ে গেছে। ওকে, যারা টোকেন সম্পর্কে জানেন তারা বিষয়গুলো বুঝবেন যে আমাদের টোকেন অলরেডি ওয়ার্ল্ডের ভিতরে ভেরিফাইড টোকেন। ওকে, এবং খুব দ্রুতই আরও দুটো ধামাকা আসতেছে, ডেক্স এবং CEX এক্সচেঞ্জারে আমাদের এই টোকেনটা লিস্টেড হয়ে যাবে। ওকে, তখন আরও বেশি দাম বেড়ে যাবে। সো এবার একটা জিনিস যদি আমি আপনাদেরকে দেখাই, যে দ্বিতীয় ধামাকার কথা বলতেছিলাম, যে দেখেন মার্কেট যখন টোকেনটা লঞ্চ হয় তখন প্রাইস ছিল 0.00114, মানে 1 সেন্টেরও অনেক কম। আর এখন রেট আছে কত, 0.10, মানে 10 সেন্ট। 1 সেন্ট থেকে টোকেন চলে গেছে 10 সেন্টে। ওকে, তাহলে দ্বিতীয় যে ধামাকাটা সেটা হলো আজকের ঘটে গেল। আমি যদি 4 ঘন্টার ক্যান্ডেলে যাই তাহলে আমরা আপনাদেরকে দেখাতে পারবো যে আজকের সকালবেলা মার্কেট ডাউন হইতে হইতে প্রায় এই পর্যন্ত চলে আসে, মানে এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত মার্কেটটা চলে আসে, মানে 6 সেন্টের কাছাকাছি মার্কেটটা চলে আসে। সো ওই সকাল 11টার সময় যারা যারা অ্যাক্টিভ ছিল এই চার্ট ফরসেজের টোকেন নিয়ে যারা কাজ করে, বা আমরা যারা সারাদিন ফরসেজ নিয়ে পড়ে থাকি, এরকম ইউজার যারা আছে অ্যাক্টিভ ইউজার, তাদের চোখের আড়ালে কিন্তু এটা পড়ে যে মার্কেট দাম কমতে কমতে টোকেন 6 সেন্টে চলে আসছে। তখন অনেক মানুষ একত্রে এই ডাউন থেকে বাই করে, কম দামে অনেকগুলি টোকেন কিনে এবং মার্কেট আবার সাথে সাথে 13 সেন্টে চলে যায়। আর 6 সেন্টে কিনে 13 সেন্টে গিয়ে অনেকে আবার সেল করে দেয়। দেন মার্কেট এখন একটা সমান্তরাল অবস্থায় আছে 10 সেন্টে। সো এই একটা ধামাকায় কিন্তু আমি যদি বলি, যখন মার্কেট 6 সেন্টে আসছে বা 7 সেন্টে, তখন আমি নিজে, আমার কাছে ডলার ছিল না, সো তারপরেও আমি $200 দিয়ে আমি বাই করি। সো এটা যখন 11 সেন্টে চলে যায় তখন এটা $400 হয়ে যায়। তাহলে আমার $200 কিন্তু প্রফিট হয়ে গেল 1 ঘন্টা সময়ের মধ্যে। ওকে, সো এই জায়গাটাও কিন্তু অনেকেই মিস করেছে, কিন্তু তারা জানতোও না যে এত কম দামে টোকেন কিনলেই আবার সাথে সাথে দামটা বেড়ে যাবে, কারণ সবাই টাকা নিয়ে বসে আছে যে টোকেনের দাম কমলেই আমরা কিনতে থাকবো। সো বুঝতেই পারতেছেন। সো অনেকেই মনে করছে যে টোকেন 6 সেন্টে চলে আসছে, এখন জিরো হয়ে যাবে, স্ক্যাম করবে, নাই হয়ে যাবে। আসলে তারা তো এটা সম্পর্কে জানে না, এটা হলো মেইন একটা রিজন। সো আমি নিজেও কিন্তু এখানে $200 আজকে প্রফিট করেছি। চলেন আমরা সেটা একটু দেখাই আপনাদেরকে। ওকে, সো আমি আমার ট্রাস্ট ওয়ালেটে যাচ্ছি। আমি আমার এই আইডি থেকে কিনে নাই। সো আমি যে এই ভিডিও বানানোর জন্য যে সমস্ত ট্রাস্ট ওয়ালেট খুলি, সো ওই ট্রাস্ট ওয়ালেট থেকে আমি কিনেছি। এই যে একটা আইডি দেখতে পাচ্ছেন এখানে, সো এই আইডি থেকে দেখেন আমি এখনও যে ডলারটা উইথড্র করছি সেটা এখন আমার বিএনবি আছে। এখানে আমি $200 ডিপোজিট করেছিলাম, যার দরুন আমি এই ট্রাস্ট ওয়ালেটের নাম কি দিয়েছি দেখেন, যদি একটু দেখেন, দেখেন এখানে কিন্তু আমি লিখে দিয়েছি যে ইনভেস্টমেন্ট আইডি 6 এবং $200, মানে $200 আমি এখানে ইনভেস্টমেন্ট করেছিলাম, ওটা আমার এখন $390 হয়ে গেছে। সো আমি বিএনবি থেকে যেহেতু কিনেছি অবশ্যই হিস্টোরি আছে। সেখানে দেখেন যে বিএনবিতে আমি ডিপোজিট করেছিলাম $205 আর বাই করেছিলাম $203 দিয়ে, কিন্তু এখন $390, তার মানে বুঝতে পারতেছেন প্রায় $200 কিন্তু আমার এখানে প্রফিট হয়েছে। ওকে, সো এই $400 আমি রেখে দিব। আবার যখন মার্কেট যদি কখনো 2 সেন্ট বা 5 সেন্টে আসে, আসবে না জানি, তারপরেও যদি আসে বা 7 সেন্ট বা 6 সেন্টে আসে, তখন আমি আবার $400 দিয়ে একবারে কিনবো। জাস্ট আমি এটা স্ক্যাল্পিং করার জন্য রেখে দিয়েছি। ওকে, সো এই ফরসেস থেকে অনেকভাবে ইনকাম করা যায়, এর জন্য আমাদের অনেক ভিডিও বানাতে হবে, একটা ভিডিওতে সম্ভব হবে না। নেক্সট আমরা কিছু ভিডিও বানাবো, সেটা হলো অ্যানালাইসিস কীভাবে করতে হয় মার্কেট, FRGX token থেকে স্ক্যাল্পিং কীভাবে করতে হয়, লং ইনভেস্টমেন্ট কীভাবে করতে হয়, এই বিষয়গুলো আমরা ভিডিও বানাবো। জাস্ট আমি আজকে সিম্পলি কিছু দেখাই দিলাম। সো যেটা বোঝাতে চাইছি যে নেক্সট ঝড় সেটা হলো যেটা আমরা মিস করেছি 2 নাম্বার, মার্কেট 6 সেন্টে এসেও আপনাকে সুযোগ দিয়েছে, আপনি কিনেন নাই, কিন্তু মার্কেট 11টা থেকে 12টা, দুপুর 12টার মধ্যেই 1 ঘন্টার ভিতরে মার্কেট আবার 13 সেন্টে চলে গেছিলো। তখন আপনি যদি সেল করে দিতেন, আপনি যদি এখানে 6 সেন্টে থাকা অবস্থায় $1000 দিয়ে কিনতেন, আপনার এটা যদি 12 সেন্টের সাথে সাথে যেহেতু চলে গেছে, আপনার তখন $2000 প্রফিট থাকতো। তার মানে $1000 আপনার ইনস্ট্যান্ট প্রফিট হতো 1 ঘন্টায়। This is Forsage power bro. Okay, দেখতেছেন প্রতি সেকেন্ডে সেকেন্ডে কিন্তু মানুষ সারা পৃথিবী থেকে $30, $20, $50, $100 এভাবে করে মানুষ কিনতেছে, ইনভেস্টমেন্ট করতেছে। আপনি যত নিচে যাবেন এই সকল হিস্টোরিগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। অনেক বড় বড় বায়ারও কিন্তু এখানে আছে। আমি যদি একটু নিচের দিকে যাই, 1000, 2000, 5000, $10,000 দিয়ে কিনতেছে, এরকম অনেক হিস্টোরি আছে, ঠিক আছে, এরকম অনেক অনেক হিস্টোরি আছে। আমি যদি নিচের দিকে যাই, খুঁজতে হবে, অনেক খুঁজতে হবে যে মাঝে মধ্যে এক একজন, এই যে দেখেন এখন 398, $298 দিয়ে বাই করছে, 182, 298, সো অনেক বড় বড় বায়ারও কিন্তু এখানেই আছে। ওকে, তার মানে যত দিন যাবে ততই FRGX টোকেনটা কিন্তু মার্কেটিং করতেছে মানুষ, আমরা করতেছি, সারা পৃথিবীর মানুষ যারা ফরসেজে কাজ করে করতেছে। সেভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু এই কয়েনের ডিমান্ড আসতেছে, বাড়তেছে এবং সামনে এটা বিভিন্ন এক্সচেঞ্জারে আসবে, বাইন্যান্স সহ কুকয়েন, এরকম অনেক অনেক এক্সচেঞ্জারে এটা চলে আসবে। সো এখন আমরা দেখব ফরসেজ PDF, যে ফরসেজ 2024-এর যেই ধামাকা, সেটা যদি আমি আপনাদেরকে বলি যে দেখেন যে 2023-এর রোড ম্যাপটা আমরা অনেকেই ফলো করি নাই, যার জন্য মিস করছি টোকেনটা। ওকে, এবার 2024-এর যে রোড ম্যাপ, সেখানে ফরসেজ কোম্পানি কি বলেছে সেটা আমরা দেখব। তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস বলি যে ভাই, যারা ফরসেজকে বুঝেন বা জানেন, আপনারা একটা জিনিস জানেন, ফরসেজ যা বলে সেটাই করে এবং তার চেয়ে অনেক বেশি কিছু করে। আরও একটা গুড নিউজ হলো আমাদের FRGX টোকেনের লোগোটা কিন্তু এখন ট্রাস্ট ওয়ালেটেও শো করতেছে। সো আমি যদি FRGX টোকেনের অফিসিয়াল সাইটে ঢুকি, সেখানে কিন্তু তারা বলেছিল যে এই টোকেন যেদিন লঞ্চ হবে সেদিন এটা 0.01 হবে, মানে 1 সেন্ট হবে, এটা কিন্তু তারা বলেছিল। কিন্তু এই টোকেন যেদিন লিস্টেড হয় সেদিন 5 সেন্টে চলে গিয়েছিল দাম। সো আমি এখানে দেখাইতেছি যে এখানে how to buy, what is for launch, what are the token price forecast. Okay, এখানে যাই আমরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই ওয়েবসাইটে এসে আপনারাও চেক করতে পারবেন। তারা বলেছিল যে লঞ্চিং প্রাইস, এটা লঞ্চিং প্রাইসে আপনার শুরুর দিকে এটা 1 সেন্ট হবে, এরকম কিছু তারা বলেছিল। আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে এই জায়গাটা দেখেন, However, we can be sure that the token will reach the price of 0.01 in the launch day. যেদিন লঞ্চ হবে সেদিনই এটা 0.01-এ হবে, এটা তারা ওয়েবসাইটেই বলে দিয়েছিল। কিন্তু তারপরও কিছু হতবাগা কিনে নাই, অন্য অন্য সার্ভারে চলে গেছে, ফরসেজে কাজ বাদ দিয়ে দিছে অনেকে, অনেকে বিশ্বাস করে নাই, নানান মানুষ নানান রকমের কিছু বলছে। তবে ভাই আমরা যারা ফরসেজে রিয়েলভাবে প্রফেশনালি কাজ করি, আমরা কিন্তু এই জিনিসগুলো ট্রাস্ট করেই কিন্তু সব কিছু করেছি। দেন আমরা রিটার্নও কিন্তু পেয়েছি ভাই, $170 ইনভেস্টমেন্ট করে প্রায় 70 লক্ষ টাকা টার্ন ওভারে হিট করছে আমার। এখন হয়তো একটু দাম কমে গেছে, আমি 10 লাখ টাকা অলরেডি উইথড্র করেছি, তারপরে এখনও কিন্তু প্রায় 30-40 হাজার ডলারের মতো আইডিতে পড়ে আছে। টোকেন তো অনেক আছে, ওগুলো আবার দাম বেড়ে গেলে আরও অনেক বাড়তে থাকে, দাম তো আপ ডাউন করবেই। ওকে, সো ফরসেজের বিষয়ে আমি যদি আপনাদেরকে একটু বলি, সেটা হলো ভাই ফরসেজ এমন একটা জিনিস, 4 বছর ধরে এরা বাজারে আছে। আপনি দেখবেন অনেক মানুষ অনেক কোম্পানি খুলেছে ফরসেজের সিস্টেমকে কপি করে, তাদের কমিউনিটি নাই, তাদের কোনো এনএফটি নাই, তাদের কোনো প্লে স্টোরে গেম নাই, তাদের নিজস্ব কোনো বাজারে ক্রিপ্টোকারেন্সি নাই, কিছুই নাই, তাদের কোনো টেলিগ্রামে ভালো কোনো কমিউনিটি নাই, কোথাও কোনো কমিউনিটি নাই, তারা কোনো মিটিং করায় না, লাইভে আসে না, কিচ্ছু করে না, ঠিক আছে। কিন্তু ফরসেজ 4 বছর ধরে এই মার্কেটিং করে গেছে এবং তারা টিম তৈরি করছে, তারা সবাইকে সাপোর্ট দিয়েছে, তারা কাজ করছে। এই জিনিসটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। অবশেষে তারা 4 বছরে টোকেন আনে নাই, কিন্তু 4 বছর পরে তারা টোকেনটা আনছে, যখন তারা বুঝতে পারছে যে এখন টোকেন আনলে মানুষ এটা গ্রহণ করবে বা আমাদের সেই পপুলারিটি আছে, কমিউনিটি আছে। ওকে, ফরসেজ যা বলে তাই করে। সো আমরা চলুন আমরা দেখব 2024-এর রোড। সো এবার আমরা চলে যাব ফরসেজের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে। আর এখানে দেখতে পাচ্ছেন জানুয়ারির 1 তারিখে তারা FRGX overview PDF 2024-এ কি হবে সে পিডিএফটা কিন্তু এখানে তারা দিয়ে দিছে। ওকে, আমি পিডিএফটা আগেই দেখছিলাম। সো পিডিএফ যেটা হলো রোড ম্যাপ, FRGX এর রোড ম্যাপ 2024-এ FRGX token নিয়ে ফরসেজ কোম্পানি কি করতেছে বা কি হবে, তাদের আইডিয়াটা কেমন, তাদের আইডিয়াগুলো অনেক কাজে লাগে এবং তারা যেটা বলে ওইটাকে বাস্তবায়ন করার জন্য কাজ করে। কারণ আমরা জানেন যে ম্যাক্সকোর যেভাবে বলেছিল ফরসেজ কোম্পানি সেভাবে করেছে, এক্সকোর করেছে, ম্যাক্সকোর মিনি গেম যেভাবে বলেছিল সবাইকে প্রতি সপ্তাহে পেমেন্ট করতেছে, মি ওয়ার্ল্ডের প্লে স্টোরের গেম যেটা সেভাবে যেটা এনএফটির দাম বাড়ানোর কথা ছিল, হ্যাঁ এনএফটির দাম কিন্তু মাঝখানে কমে গেছিলো, এখন কিন্তু প্লে স্টোরের গেমের কারণে কিন্তু মি ওয়ার্ল্ডের কারণে কিন্তু এনএফটির দাম এখন অনেক বেড়ে গেছে। মি ওয়ার্ল্ডে গিয়ে দেখবেন এক একটা এনএফটি এখন $15-20 $30-এ সেল হচ্ছে, আরও দাম বাড়বে। হ্যাঁ, সো এইভাবে করে কিন্তু তারা যা বলছে প্রত্যেকটা জিনিস কিন্তু তারা করছে, তার চেয়ে অনেক বেশি কিছু করছে। ওকে, সো এখানে কিন্তু তারা লিখে দিয়েছে best opportunity of 2024 FRGX finance. So FRGX finance দেখতে পাচ্ছেন a token BNB smart chain. So আমাদের টোকেনটা ডিরেক্ট বিএনবি স্মার্ট চেইনে হওয়ার কারণে কিন্তু অনেক অনেক ভালো আমাদের জন্য। দি ফেয়ার লঞ্চ, যে এটা কোনো এয়ারড্রপের মাধ্যমে কাউকে ফ্রি দেওয়া হয় নাই, সবাই একসাথে কিনতে পারছে। তারপরে কমিউনিটি রয়েছে 1.6 মিলিয়ন, তারপরে লিকুইডিটি পুল এটা লক করা আছে এবং সব কিছু ওকে আছে। দেন গোল, যদি একটা জিনিস দেখেন goal FRGX token top 10 token in the BNB chain 2024, 2024-এর ভিতরে বিএনবি চেইনের টপ 10 র্যাঙ্কিংয়ের অবস্থায় কিন্তু তারা নিয়ে আসবে। এবং টোটাল 25,000 হোল্ডার কিন্তু আমাদের হয়ে গেছে এই টোকেনে যারা ইনভেস্টমেন্ট করেছে। ওকে, এবং লঞ্চ প্রাইস ছিল কত 0.000110, এখন চলে গেছে 10 সেন্ট, এটা আমরা সবাই জানি। এবং 2 কোটি প্রায় 2 কোটি FRGX launch করা হয়েছিল ডিসেম্বরের 20 তারিখে। এবং আওয়ার জিওগ্রাফি যদি একটু দেখেন 75,000 ইউজার এবং 145টা কান্ট্রিতে, এবং বাংলাদেশ রয়েছে সর্বপ্রথম যারা এটাকে অ্যাকসেপ্ট করেছে টোকেন, সবচেয়ে বেশি পরিমাণ টোকেন যাদের কাছে আছে, এবং তারপরে India, Pakistan, Saudi Arab, France. পরে যদি আপনারা দেখেন যে আমাদের এখানে প্রাইস গ্রোথ, প্রচুর পরিমাণে প্রাইস গ্রোথ হচ্ছে এবং $5 মিলিয়ন মার্কেট ক্যাপ রয়েছে এবং বিএনবি চেইনের 200-র ভিতরে আমরা অলরেডি চলে আসছি, 25,000 হোল্ডার আমাদের আছে। এবং coin market cap, coin Gecko সহ অনেক সার্ভারে কিন্তু আমাদের টোকেন ভেরিফাই হয়ে গেছে এবং 1.53 মিলিয়ন ট্রেডিং ভলিউম আমাদের রয়েছে। FRGX token, extra security, token burning, liquidity, buy sell fee সকল কিছু কিন্তু এখানে রয়েছে। বার্নিংয়ের অপশনটাও রয়েছে। বুঝতে পারতেছেন যে টোকেন যত বেশি বার্ন হবে তত বেশি ডিমান্ড বাড়বে, সেই জিনিসটা কিন্তু রয়েছে। এবং যখন স্টার্টিং প্রাইস ছিল 0.0001948, এখন প্রাইস তারা বলতেছে যে 0.03, এটা কিন্তু আরও এক সপ্তাহ আগের PDF। ওকে, কিন্তু এখন কিন্তু 10 সেন্টের টোকেন চলে গেছে এবং FRGX space start হয়ে গেছে, হয়ে যাচ্ছে। FRGX space খুব ভালো একটা বিষয়। এবং FRGX স্পেসের বিষয়টা যদি আপনারা দেখেন, যেখানে মিউ ওয়ার্ল্ড NFTs collection করা আছে, কানেক্টেড করা আছে এই FRGX টোকেনের সাথে। ওকে, তাতে কি হবে, যত বেশি মানুষ মিউ ওয়ার্ল্ড গেম খেলবে, ওখানে ডিপোজিট উইথড্র সকল কিছু NFT দিয়ে হবে, ওইখানের পেমেন্টগুলো NFT দিয়ে পাবে আমাদের, সরি FRGX টোকেনের মাধ্যমে পাবে, তত বেশি টোকেন মানুষ কিনবে, সেল করবে, ডিমান্ড বাড়তে থাকবে, রেট বাড়তে থাকবে। কারা কারা ভেরিফাইড করেছে? BNB chain, DEX tools, DEX view, coin market cap, coin Gecko. সেই সার্ভারগুলো কিন্তু অলরেডি আমাদের টোকেনটাকে বলেছে যে আপনাদের token okay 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 good, ভালো টোকেন, ভেরিফাইড, সেটা কিন্তু বলে দিচ্ছে। FRGX road map, এই রোড ম্যাপের কথা যদি আমি বলি, FRGX এর রোড ম্যাপের কথা যদি আমি বলি, অনেকেই বিশ্বাস করবে না। 2023 সালের রোড ম্যাপে কিন্তু লাস্টে লেখা ছিল টোকেন আসবে, কিন্তু বিশ্বাস করে নাই ম্যাক্সিমাম মানুষ।
হয়তো অনেকে তো ফরসেজে কাজই করা বন্ধ করে দিয়েছে, অন্য সার্ভারে চলে গেছে। সো তারা তো টোকেন সম্পর্কে জানেই নাই, তো যারা জানছে তারা কিন্তু গেইন করছে। আমরা কিন্তু লক্ষ লক্ষ টাকা আর্নিং করছি। আমাদের C7 গ্রুপের হাজার হাজার মেম্বার কিন্তু প্রচুর আয় করতেছে এবং যে কোনো সময় ধামাকা চলে আসছে, যে কোনো সময় এখানে ধামাকা চলে আসতেছে। ওকে, সো আমাদের একটা সেকেন্ড, এখানে রেকর্ডিংটা চালু করা আছে কিনা আমরা যদি একটু দেখি। হ্যাঁ, রেকর্ডিং চালু করা আছে, আগেরবার বন্ধ হয়ে গেছিলো। সো এই রোড ম্যাপটা ছিল সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো রোড ম্যাপে কি বলা হচ্ছে, FRGX token কি বলতেছে রোড ম্যাপে 2024-এ? লিস্টিং অন CEX exchanger, মানে এখন পর্যন্ত আমাদের টোকেন কোনো এক্সচেঞ্জারে লিস্টেড হয় নাই, তাতে কিন্তু প্রায় 10 সেন্টের উপরে চলে গেছে ভাই। শুধু ফরসেজ মেম্বারাই বাই করতেছে, সেল করতেছে, এই কারণেই কিন্তু মার্কেট ডিমান্ড বেড়ে বেড়ে সাপ্লাই টাপ্লাই সকল কিছু কিন্তু বেড়ে কিন্তু আমাদের অলরেডি 10 সেন্টে চলে আসছে। কিন্তু যখন এক্সচেঞ্জারে লিস্টেড হবে, খুব রিসেন্টলি লিস্টেড হবে, এই ভিডিওটা যারা দেখতেছেন আমি জানি না অনেকেই মিস করবেন হয়তো, এটা জানুয়ারির শেষের দিকেই ফেব্রুয়ারির শুরুর দিকে লিস্টেড হয়ে যাবে আমাদের টোকেনটা। CEX exchanger, centralise এক্সচেঞ্জারে আমাদের লিস্টেড হবে। আর এক্সচেঞ্জারে লিস্টেড হলে কী কী ফ্যাসিলিটি সেগুলো নিয়ে কথা বলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি বলতে চাচ্ছি না। একদম সংক্ষেপে যদি বলি, এখন প্যানকেক সোয়াপ থেকে যদি আমি $10,000 কনভার্ট করি বিএনবিতে, সেল করি টোকেন, তাহলে আমার প্রায় $1,000 $2,000 ফি কাটবে। যখন এক্সচেঞ্জারে লিস্টেড হবে তখন সেই ফিটা $2,000-এর ফি তখন এক্সচেঞ্জার কাটবে মাত্র $5 $10। সে তখন মানুষ আরও বেশি বাই সেল করবে। Simple. FRGX space launch, mural game যেটার কথা বলেছিলাম, আরও অনেক অনেক প্রজেক্টের সাথে connected. Top 10 FRGX, top 10 in the BNB chain by holders. So আমাদের টোকেনটা এত পরিমাণ মানুষ ইনভেস্ট করবে এবং এত পরিমাণ মানুষ কিনবে যে FRGX টোকেনটা BNB চেইনের টপ 10-এ চলে আসবে। এখন 200-র মধ্যে আছে, ওটা 2024-এর মধ্যে 10-এ চলে আসবে, কমিটমেন্ট করেছে Forsage. On the way to $10 FRGX price, ভাই এই জায়গাটাতেই হলো ধামাকা। On the way to $10, one FRGX $10, one FRGX $10, বিষয়টা খেয়াল করেন, ওয়ান FRGX $10। তারাই বলতেছে রোড ম্যাপে যে একটা FRGX token $10-এ গিয়ে হিট করবে। ভাই ভাই $1-ও যদি হিট করে, আপনার যদি 1000 টোকেন কেনা থাকে, আপনি বুঝেন প্রায় 1.5 লাখ টাকা ইনকাম আপনার। যদি আপনার 2000 টোকেন কেনা থাকে, আপনার 2-2.5 লাখ টাকা ইনকাম। আপনার 10,000 টোকেন কেনা থাকলে আপনার বুঝেন যদি এক একটা টোকেন আপনার কত হয়, $10 বাদ দিলাম বা $1-ও যদি হয়, আপনার 10,000 টোকেনের দাম হবে আপনার 1000 টোকেনেই তো 1 লাখ টাকা, 10,000 টোকেন আপনার কত টাকা, আপনার 15 লাখ টাকার মতো হবে। সো আপনি যে কোনো কিছু ঘটাই ফেলতে পারেন, শুধু বিশ্বাসের একটা বিষয়। সো তারাই বলতেছে কিন্তু $10 হবে রোড ম্যাপে, এবং 2023-এ এভাবে ছিল এবং 2024-এ কিছুটা ডাউন হয়ে অনেক উপরে যাবে, কারণ দেখেন, আপনারা আমার সাথে যে কেউ যদি ফরসেজ অ্যাকাউন্ট করে বা অনেকগুলো স্লট আপডেট করবে একসাথে $500-1000 ইনভেস্টমেন্ট করবে, এরকম অনেকে কমিটমেন্ট করে। তো আমরা যারা টিম ওয়ার্ক করি আমাদের মাঝখানে করে, তারা অ্যাজ এ এসবি ইনভেস্টর ফরসেজে। সো ফরসেজ কোম্পানি ওয়ার্ল্ড ওয়াইড যারা কাজ করে তাদের কাছে কত শত ইনভেস্টরদের কথা হয় যে আমরা আপনাদের টোকেন ইনভেস্টমেন্ট করব। সো ওইটার উপরে ডিপেন্ড করেই তো কোম্পানি এই চার্টটা দিয়েছে যে এই 2024-এ টোকেনের দাম বাড়বে। তো কোম্পানির কাছে কত ইনভেস্টর আছে জাস্ট ইমাজিন করেন। এবং সর্বশেষ FRGX token join the fastest growing community on the BNB chain. So আমাদের টোকেনটা যেদিনই শুরু হয়েছিল ওই দিনকা থেকেই কিন্তু আপনি ডিরেক্ট FRGXকে BNB ডলারে কনভার্ট করতে পারেন। আপনি এখনও যদি টোকেন কেনেন সাথে সাথে আপনি উইথড্র করতে পারবেন BNB ডলারে। আমরা এরকম অনেক ইয়ারড্রপ দেখছি, অনেক ফ্রি টোকেন দেখছি, এখনও লিস্টেড হয় নাই, কিন্তু কেনা যাচ্ছে কিন্তু বিক্রি করা যাচ্ছে না, বা BNB BUSD USDতে কনভার্ট করা যায় না, এরকম বহু টোকেন কিন্তু বাজারে আছে। যেমন আপনি ইক্সের কথা যদি বলেন, কোরের কথা যদি বলেন, বিলাভের কথা যদি বলেন, হ্যাঁ, তারপরে আপনি এরকম বাজারে বহু বহু টোকেন কিন্তু আছে, এগুলো কিন্তু এক্সচেঞ্জ করা যায় না, এখনও সোয়াপ করা যাচ্ছে না। কিন্তু আমাদের FRGX token কিন্তু সোয়াপ করা যাচ্ছে, যা আমাদের FRGX token আপনি যে কোনো সময় বাই করতে পারতেছেন, যে কোনো সময় নিজে নিজেই সেল করতে পারতেছেন। আর যখন এক্সচেঞ্জারে CEX-এ চলে আসবে তখন কিন্তু এটা আরও বেশি মানুষ বাই সেল করবে এবং অনেক দ্রুত এটার দাম বেড়ে যাবে। সো এটাই ছিল আমাদের ভিডিও আজকের, এই পর্যন্তই শেষ। এবং নেক্সট আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আসব এবং নতুন করে অ্যানালাইসিস নিয়ে আসবো FRGX টোকেনের বিষয়ে ইনশাল্লাহ। এবং চোখ রাখুন আমাদের টেলিগ্রাম গ্রুপে এবং FRGX এর চার্টে কখন ধামাকা আসে বলা যায় না, সব সময় one of the best opportunity হবে FRGX। সব সময় আতঙ্কে থাকবেন, সব সময় রেডি থাকবেন বড় কিছু করার জন্যে, কম দামে অনেক বেশি টোকেন কেনার জন্য এবং স্টক করার জন্য, স্ক্যাল্পিং করার জন্য, ট্রেডিং করার জন্যে।